বিশ্ব যেন আবারও দাঁড়িয়ে আছে এক অজানা আতঙ্কের মুখোমুখি। রাশিয়া ও যুক্তরাষ্ট্র দুই পরাশক্তির উত্তপ্ত বাক্য বিনিময়, হুমকি ধামকি আর সামরিক প্রস্তুতির মধ্য দিয়েই ক্রমেই ঘনীভূত হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে দুই শিবিরের টানাপোড়েন এখন আর শুধু কূটনৈতিক সীমায় নেই, বরং সামরিক সংঘাতের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। এই উত্তেজনার আগুনে ঘি ঢালছে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা আর পাল্টা হুমকি দিচ্ছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখন যেন একাই লড়াইয়ের সিদ্ধান্তে অটল। পশ্চিমাদের বিরুদ্ধে কার্যত পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়েছে রাশিয়া, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান ও সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ স্পষ্ট ভাষায় হুমকি দিয়েছেন, পশ্চিমাদের উচিত শিক্ষা দিতে রাশিয়া প্রস্তুত। তার মতে, ইউক্রেনকে ব্যবহার করে পশ্চিমারা রাশিয়ার বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালাচ্ছে, কিন্তু মস্কো দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত। প্রয়োজনে আগাম হামলার হুমকিও দিয়েছেন তিনি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একের পর এক ফোন করছেন পুতিনকে, ইউক্রেন যুদ্ধ থামানোর আহ্বান জানাচ্ছেন। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে সামরিক সহায়তা দিয়ে যাচ্ছেন ট্রাম্প। পশ্চিমা সামরিক জোট ন্যাটোকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন যুক্তরাষ্ট্র, আর ইউক্রেন মরিয়া হয়ে উঠছে ন্যাটোর সদস্য পেতে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন রাশিয়ার সামরিক অভিযান শুরুর অন্যতম কারণ ছিল ইউক্রেনের ন্যাটোতে যোগদানের চেষ্টা। সেই থেকেই শুরু, আর এখন পর্যন্ত থামেনি সংঘাতের আগুন। পশ্চিমা দেশগুলো রাশিয়াকে পরাজিত করতে মরিয়া। ন্যাটোকে সঙ্গে নিয়ে ইউক্রেনকে সামরিক রসদ পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, আর মস্কোর উদ্দেশ্যে বারবার হুমকি দিচ্ছে পশ্চিমা সামরিক জোট। এই পরিস্থিতিতে দিমিত্রি মেদভেদেভ বলছেন, এখন যা চলছে তা প্রকৃত অর্থে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ। পশ্চিমারা ক্ষেপণাস্ত্র ও গোয়েন্দা তথ্য দিয়ে ইউক্রেনকে সাহায্য করছে, রাশিয়ার বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করছে, ইউরোপ জুড়ে সামরিকরণের পদক্ষেপ নিচ্ছে। সব মিলিয়ে রাশিয়াকে ধ্বংস করার ঘৃণিত প্রচেষ্টা চলছে বলে অভিযোগ তার। রয়টার্সের ১৭ জুলাইয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, শতাব্দী ধরেই রাশিয়াকে দুর্বল করার চেষ্টা করছে পশ্চিমারা। মেদভেদেভের ভাষায়, আমাদের সেই অনুযায়ী কাজ করতে হবে, পূর্ণ প্রক্রিয়া জানাতে হবে, প্রয়োজনে আগাম হামলা চালাতে হবে। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট বহুদিন ধরেই রাশিয়াকে নিজেদের জন্য হুমকি হিসেবে বিবেচনা করে আসছেন। ইউরোপের অনেক রাজনীতিবিদ আশঙ্কা করছেন, একদিন রাশিয়া ন্যাটোভুক্ত দেশগুলোর বিরুদ্ধে হামলা চালাতে পারে, যা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দেবে বিশ্বকে। তবে পশ্চিমাদের এই দাবিকে প্রত্যাখ্যান করছেন মেদভেদেভ। তার ভাষ্য, প্রেসিডেন্ট পুতিন কখনোই ন্যাটোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন না। পশ্চিমারা ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য ছড়িয়ে পরিস্থিতিকে উস্কে দিচ্ছে। এটি রাশিয়ার বিরুদ্ধে তাদের প্রকাশ্য যুদ্ধেরই অংশ। মার্কিন think tank Federation of American সায়েন্টিস্টের তথ্য বলছে, বিশ্বের ৯টি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের হাতে, প্রায় ৮৭%। এই দুই পরাশক্তি যদি সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে, পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি ভয়াবহভাবে বেড়ে যাবে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। বিশ্ব এখন তাকিয়ে আছে, এই উত্তপ্ত পরিস্থিতি কি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাবে, নাকি শেষ মুহূর্তে কোনো অলৌকিক সমঝোতা রক্ষা করবেন মানব সভ্যতাকে? উত্তরের অপেক্ষায় কাঁপছে গোটা পৃথিবী।